আপনার চোখ ঝিলমিল করছে বা চোখে আগের মতো পরিষ্কার দেখতে পারছেন না, অথবা দূরের লেখা ঝাপসা দেখছেন, তাহলে আজই সতর্ক হন, কারণ আপনার চোখে ছানি পড়তে পারে। কিন্তু ছানি বা ক্যাটারেক্ট কি এবং কেন হয় সেটা আগে জানতে বা বুঝতে হবে। ছানি বা ক্যাটারেক্ট হলো আমাদের চোখের ভেতরে জন্মগতভাবে পাওয়া একটি প্রাকৃতিক লেন্স থাকে। সেই প্রাকৃতিক লেন্সটি বয়সজনিত কারণে ঘোলা হয়ে যায়, কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের মতো চোখেও পরিবর্তন আসে। প্রায় সবারই একটি নির্দিষ্ট বয়সের পরে কোনো না কোনো সময় চোখে ছানি পড়েই। এর ফলে চোখে ঝাপসা দেখা, মানে কুয়াশা কুয়াশা ভাব, সবকিছু একটা মাকড়সার জালের মতো মনে হওয়া, আলোতে কষ্ট মানে আলো চারপাশে ছড়িয়ে যাওয়ার মতো মনে হওয়া, কিংবা রং ফিকে দেখার মতো সমস্যা দেখা দেয়। আর এই সময়েই মানুষের মনে একটি ভয় ও ভুল ধারণা সৃষ্টি হয়। আর সেই ভয় হচ্ছে ছানি মানেই অপারেশন আর অপারেশন মানেই ভয়। কিন্তু আজকের দিনে এই ভয় সম্পূর্ণ অমূলক, কারণ আধুনিক চিকিৎসা বিজ্ঞানের কল্যাণে এখন ছানি অপারেশন পেইনলেস, সেফ এবং খুব দ্রুত করা সম্ভব। বর্তমানে ছানি অপারেশনের বেশ কয়েকটা পদ্ধতি মধ্যে ফেকো ইমালসিফিকেশন পদ্ধতিতেই ম্যাক্সিমাম সকল অপারেশন করা হয়, কারণ এই প্রক্রিয়ায় কোনো ইনজেকশন, কোনো সেলাই বা কোনো কাটাকাটি করা লাগে না। মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যেই চোখের মধ্যেকার ছানি পড়া ঘোলাটে লেন্সটি অপসারণ করে একটি নতুন কৃত্রিম লেন্স বসানো হয় এবং এই পদ্ধতিতেই অপারেশন করলে আপনি একই দিনে বাড়ি ফিরে যেতে পারবেন এবং অপারেশন পরবর্তী কোনো জটিলতা না থাকলে আশা করা যায় আপনি অপারেশনের পরের দিন থেকেই পরিষ্কার দেখতে পারবেন। কিন্তু আপনি কি জানেন অপারেশন করতে দেরি করলে আপনি কি ধরনের ঝুঁকির মধ্যে পড়তে পারেন? অর্থাৎ দেরি করলে ঝুঁকি কি? আসলে অনেকেই ভয় পেয়ে অপারেশন করতে দেরি করেন, কিন্তু মনে রাখবেন বেশি দেরি করলে ছানি শক্ত বা ঘন হয়ে যায়। এই ক্ষেত্রে আপনারা অনেকেই প্রশ্ন করেন, ছানি কি পেকেছে? আসলে ছানি কোনো আম, জাম বা কাঁঠাল নয় যে পাকবে। তাই ছানি পাকানোর অপেক্ষায় থাকবেন না, কারণ ছানি শক্ত বা ঘন হয়ে গেলে চোখের ভিতরের চাপ ও রেটিনার ক্ষতি হয়ে যেতে পারে। তখন অপারেশনের প্রক্রিয়া স্বাভাবিকের তুলনায় অনেকটাই কঠিন হয়ে যায় এবং তখন দৃষ্টিশক্তি ফিরিয়ে আনা সম্ভব নাও হতে পারে। তাই ভয় নয়, সচেতন হন। চোখে যদি ছানির লক্ষণ দেখা দেয়, সময় নষ্ট না করে দ্রুত কোনো ভালো চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং ভালো কোনো ব্র্যান্ডের ইন্ট্রাঅকুলার লেন্স দিয়ে লাইসেন্সড I centre থেকে যত দ্রুত সম্ভব অপারেশন করিয়ে নিন। সবশেষে একটা কথা বলতে চাই, ছানি কোনো ভয় নয়, বা ছানি কোনো ভয় পাওয়ার বিষয় নয়, বরং এটি চোখের স্বাভাবিক পরিবর্তনের একটি ধাপ মাত্র। সময় মতো পদক্ষেপ নিলে আপনার চোখ আবারও আগের মতো পরিষ্কার দেখতে পাবে। মনে রাখবেন, দৃষ্টিশক্তি আপনার জীবনের আলো, তাই চোখের যত্ন মানেই জীবনের যত্ন, আর জীবনের যত্ন মানেই পৃথিবীকে উপভোগ করার একটা আনন্দ। চলুন, আমি, আপনি সবাই এই আনন্দে একসাথে সামিল হই, পৃথিবীকে সুন্দরভাবে দেখার আনন্দ নিই।